আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিক্সড ফ্রাইড রাইস। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো 0.75 কেজি চালের রাইস। সেজন্য আমি 0.75 কেজি চাল নিয়ে নিয়েছি। চালগুলিকে আমি 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পরে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো রাইসটাকে তৈরি করার জন্য প্রথমে আমি চালগুলিকে সিদ্ধ করে নিচ্ছি। সেজন্য আমার লাগছে লেবু, চিনি, টেস্টিং সল্ট আর তেল। একটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি লেবু, টেস্টিং সল্ট, লবণ আর 1 চা চামচের মতো তেল। তো লবণটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ আমি ভাতের জন্য পরবর্তীতে এক্সট্রা কোনো লবণ অ্যাড করব না। তো এখন আমি চালগুলি দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে দিচ্ছি তেলের সাথে চালটা যাতে খুব ভালোভাবে মিশে যায়। চালটা সিদ্ধ হওয়ার সময় পানিতে লেবু আর তেলটা অ্যাড করে দিলে যখন ভাতটা হয়ে যাবে তখন একটা ভাত আরেকটা ভাতের সাথে লেগে থাকবে না কিংবা আঠালো হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঘড়ি ধরে 8 মিনিট সময় অপেক্ষা করছি চালটা সিদ্ধ হওয়ার জন্য। রান্না করার জন্য ভাতটা আমার তৈরি হয়ে গিয়েছে। চালটাকে আমি 75% সিদ্ধ করে নিয়েছি। এটার আরেকটা বোঝার কায়দা হচ্ছে, ভাতটাকে আপনি হাতে নিয়ে চাপ দেওয়ার সাথে সাথে গলে যাবে না, একটু দানা দানা ভাব আসবে। ওই মুহূর্তে চট জলদি ভাতের মারটা আপনাদের ঝরিয়ে নিতে হবে, তা না হলে ভাতটা কিন্তু অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। তখন কিন্তু আবার আপনার রাইসটা খেতে একদমই ভালো লাগবে না। রাইসের জন্য আমি মিডিয়াম সাইজের 1 কাপ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ি আর সয়া সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। আরও নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে মুরগির বুকের মাংস, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ি, সয়া সস। খুব ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিব। নিয়ে নিয়েছি 3টা ডিম, সামান্য পরিমাণে লবণ দিয়ে গুলিয়ে নিচ্ছি। চুলাতে বড় সড়ো মাপের একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে ডিমটাকে দিয়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। রাইস রান্না করার জন্য নাড়াচাড়ার সুবিধার্থে বড় সড়ো ছড়ানো যে পাতিলগুলি আছে কিংবা কড়াই, সেইগুলি ব্যবহার করলে বেশি সুবিধা হয়। তো যাই হোক, আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। তো ডিমটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি।
এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা একটু গরম হলেই অ্যাড করে দিব মাখিয়ে রাখা চিংড়ি মাছ আর মুরগির মাংস। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছ আর মুরগির মাংসটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি আদা আর রসুন কুচি। আদা আর রসুন কুচির সাথে চিংড়ি আর মুরগির মাংসটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আরও সাথে বেশ কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 3 কালারের নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, সাথে অ্যাড করে দিচ্ছি আমি গাজর কুচি, আর আমি বেশ কিছু বরবটি কুচি অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছ আর মুরগির মাংসের সাথে সবজিগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর এক ফাঁকে আমি বলে নিচ্ছি, আমি কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত ধাপে ধাপে স্বাদ অনুযায়ী প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমি লবণ ব্যবহার করেছি। তাই এখানে হুট করে লবণ দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কটা হয়ে যাবে, খেতে পারবেন না। তাই এখানে আমি আমার প্রয়োজন মতো সবজির প্রয়োজন অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ি। 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি টমেটো সস, আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি। সবগুলি উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলি কিন্তু আমি একদম সিদ্ধ করে নিব না, সবজিগুলিকে আমি ক্রিস্পি রাখা অবস্থায় চালটা অ্যাড করে দিব। তো আমি হালকা একটু নেড়ে চেড়ে সবজিগুলি যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন এতে আমি অ্যাড করে দিয়েছি সালাদ পাতা। আমার কাছে বাঁধাকপি ছিল না, তাই আমি এখানে সালাদ পাতা নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলেই অ্যাড করে দিচ্ছি ভাত। এখন এই পর্যায়ে সবজির সাথে ভাতটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেপে চেপে মিশানো যাবে না, আস্তে আস্তে করে হালকা হাতে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। সরি, অফ ক্যামেরায় আমি ডিমের ঝুড়িটা অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে চুলায় রেখে 2-3 মিনিট নেড়েচেড়ে ভেজে নিলেই আপনার ফ্রাইড রাইস পরিবেশনের জন্য তৈরি। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও আর রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে একটি লাইক দিতে ভুলবেন না, আর পেজে লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। শীঘ্রই আবার চলে আসব নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই শুভকামনাই রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।